আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভারতে বসে হাসিনার রাজনৈতিক কার্যক্রমে সমর্থন নেই মোদী সরকারের, বললেন বিক্রম মিস্ত্রি। বাংলাদেশ ও ভারতের মধ্যে টানাপোড়েনের মধ্যেই দিন দুয়েক আগে ঢাকা সফর করে গেছেন ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। সদ্য সমাপ্ত এই সফর নিয়ে ভারতের সংসদ সদস্য এমপিদের আজ ব্রিফ করেছেন তিনি। তিনি বলেছেন, ভারতে বসে হাসিনার রাজনৈতিক কার্যক্রমকে সমর্থন করে না ভারতের মোদী সরকার। এরপর জানাবো, গত চার মাসে র্যাবের ষোলো সদস্য আটক, বললেন র্যাব মহাপরিচালক। গণ অভ্যুত্থানের পর গত চার মাসে বিভিন্ন অপরাধে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের ষোলো জন সদস্যকে আটক করা হয়েছে। এদিকে ভারতীয় মিডিয়াতে ইসকনের উপর হামলার খবর ভুয়া বলল সিএ উইং। ঢাকার উত্তরা এলাকায় এক ইসকন সদস্যের উপর মঙ্গলবার হামলা হয়েছে দাবি করে ভারতীয় কয়েকটি গণমাধ্যমে প্রকাশিত খবরটি ভুয়া বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। আজ এসব তথ্য জানান তিনি। এদিকে থানা থেকে লুট হওয়া চোদ্দশো অস্ত্রের কোনো হদিস নেই। পাঁচই আগস্ট দেশের বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্রের মধ্যে এক হাজার চারশো আঠারোটি অস্ত্র এখনও ধরাছোঁয়ার বাইরে। এদিকে খালাস পেলেন গিয়াসউদ্দিন আল মামুন। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে হাইকোর্টের দেয়া খালাসের রায় বহাল রেখেছে আপিল বিভাগ। উল্লেখ্য, গিয়াসউদ্দিন আল মামুন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বন্ধু। এবং সর্বশেষ জানাবো, র্যাগিংয়ের দায়ে চুয়েটের এগারো শিক্ষার্থী সাময়িক বহিষ্কার। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েটের জুনিয়র শিক্ষার্থীদের র্যাগিং করার দায়ে এগারো শিক্ষার্থীকে ছয় মাসের জন্য সব ধরনের একাডেমিক কার্যক্রম থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃতরা সবাই বিশ্ববিদ্যালয়ে দু হাজার তেইশ থেকে চব্বিশ শিক্ষাবর্ষের পুরা কৌশল বিভাগের শিক্ষার্থী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ভারতে বসে হাসিনা রাজনৈতিক কার্যক্রমে সমর্থন নেই মোদী সরকারের, বললেন বিক্রম মিস্ত্রি।
Bangladesh ও ভারতের মধ্যে টানাপোড়েনের মধ্যেই দিন দুয়েক আগে ঢাকা সফর করে গেছেন ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। সদ্য সমাপ্ত এই সফর নিয়ে ভারতের সংসদ সদস্যদের ব্রিফ করেছেন তিনি। বিরোধী দলীয় এমপি শশী থারুর নেতৃত্বাধীন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সামনে এই সফরের বিস্তারিত তুলে ধরেন বিক্রম মিস্ত্রি। ব্রিফিংয়ে শেখ হাসিনা ভারতে বসে তার রাজনৈতিক কার্যক্রম, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতনের মতো বিষয় উঠে আসে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর খবর অনুযায়ী বুধবার সংসদীয় স্থায়ী কমিটিকে পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি জানান, ভারতে বসে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনার বিষয়টি সমর্থন করে না নরেন্দ্র মোদী সরকার। এটি দুই দেশের সম্পর্কের একটি ক্ষুদ্র প্রতিবন্ধক। এ সময় তিনি বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কোনো একক রাজনৈতিক বল বা দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং বাংলাদেশের জনগণের প্রতি মনোযোগ দিয়ে সম্পর্ক বিবেচনা করে ভারত। ভারতের পররাষ্ট্র সচিব জানান, শেখ হাসিনার ব্যক্তিগত যোগাযোগের উপকরণ ব্যবহার করে বক্তব্য দিচ্ছে ভারত সরকারকে। সরকার তাকে কোনো প্ল্যাটফর্ম বা সুযোগ প্রদান করেনি যাতে তিনি ভারতীয় ভূখণ্ড থেকে তার রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যেতে পারেন। তৃতীয়ত, দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে হস্তক্ষেপ এড়ানো ভারতের ঐতিহ্যগত প্রথারই অংশ। গত কয়েকদিনে ভারতে বসে হাসিনা অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে বেশ কয়েকটি ভিডিও বার্তা দিয়েছে। তার এমন রাজনৈতিক কার্যক্রম ভালোভাবে নেয়নি bangladesh সরকার। এমন পরিস্থিতিতে হাসিনাকে নিয়ে বিক্রম মিস্ত্রির বক্তব্য বেশ তাৎপর্যপূর্ণ বলেই জানায় দ্য হিন্দু। বিক্রম মিস্ত্রি কমিটিকে জানান, সোমবার ঢাকা সফরের সময় তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়েছেন যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কোনো বিশেষ রাজনৈতিক দল বা সরকারের মধ্যেই সীমাবদ্ধতা নয়। ভারত বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ককে অগ্রাধিকার দেয় এবং যে কোনো সরকারের সঙ্গে সম্পর্ক বজায় রাখবে। গত চার মাসে র্যাবের ষোলো সদস্য আটক, বললেন র্যাব মহাপরিচালক। গণ অভ্যুত্থানের পর গত চার মাসে বিভিন্ন অপরাধে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের ষোলো জন সদস্যকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার বারোই ডিসেম্বর সমসাময়িক বিষয় ও সাম্প্রতিক অভিযানিক কার্যক্রম সম্পর্কে র্যাবের মিডিয়া সেন্টারে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় সব কথা বলেন র্যাব মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। এ সময় তিনি বলেন, র্যাবের বিরুদ্ধে গুম, খুন সহ কিছু অভিযোগ আছে। র্যাবের দ্বারা যারা নির্যাতিত ও ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি করছি র্যাবের ভিতরে আয়নাঘর আছে, এর জন্য আমরা তদন্ত করছি। ভবিষ্যতে এই বাহিনী এমন কোনো কার্যক্রমে কারো নির্দেশে জড়িত হবে না। সুষ্ঠু তদন্তের মাধ্যমে সেসবের বিচার নিশ্চিত করা হবে। র্যাব মহাপরিচালক বলেন, জুলাই আগস্টে আন্দোলনের সময় হেলিকপ্টার দিয়ে গুলি করার বিষয়টি ট্রাইব্যুনালে তদন্তাধীন। তদন্ত রিপোর্ট অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেবে সংশ্লিষ্টরা। র্যাব বিলুপ্ত ইস্যু নিয়ে এ কে এম শহীদুর রহমান বলেন, আমরা আন্তরিকভাবে দায়িত্ব পালন করছি এবং করব।
তবে সরকার যে সিদ্ধান্ত নেবে আমরা তা মেনে নিতে বাধ্য। আয়নাঘর ইস্যু নিয়ে র্যাব মহাপরিচালক বলেন, গুম খুন কমিশন বিষয়টি তদন্ত করছে। র্যাবের আয়নাঘর ছিল এবং আছে, জঙ্গি তৎপরতা ছিল, ভবিষ্যতে যাতে জঙ্গিরা মাথাচাড়া দিতে না পারে সেদিকে নজর রাখা হচ্ছে। এ সময় তিনি আরও বলেন, সাংবাদিক সাগর রুনি হত্যাকাণ্ডের বিষয়টি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে, তদন্ত চলছে। ভারতীয় মিডিয়াতে ইসকনের উপর হামলার খবর ভুয়া, সিএ প্রেস উইং। ঢাকা উত্তরা এলাকায় এক ইসকন সদস্যের উপর মঙ্গলবার হামলা হয়েছে দাবি করে ভারতীয় কয়েকটি সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরটি ভুয়া বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। আজ এসব তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, দশই ডিসেম্বর এবিপি আনন্দ এবং সংবাদ প্রতিদিন সহ বেশ কয়েকটি ভারতীয় মিডিয়ার খবরে দাবি করা হয়েছে যে ভারতের উত্তরায় একজন ঢাকার উত্তরায় একজন ইসকন সদস্যের উপর হামলা হয়েছে। খবরটি মিথ্যা। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ভেরিফাইড ফেসবুক পেজে ফ্যাক্টসে পোস্ট করা বিবৃতিতে সব তথ্য জানানো হয়েছে। ঢাকার উত্তর এলাকার সাধারণ রাধা রমন মন্দিরে ইসকন উত্তরা পুরোহিত কৃষ্ণ পিয়া নিতাই দাস বলেছেন, তিনি উত্তরা এলাকায় কোনো ইসকন ভক্ত বা সদস্যদের উপর হামলার ঘটনা সম্পর্কে অবগত নন। ঢাকার পুলিশও জানিয়েছে তারা এ ধরনের কোনো অভিযোগ পায়নি। প্রেস উইংয়ের বিবৃতিতে উল্লেখ করে বলা হয়েছে, ভারতীয় মিডিয়া ভুক্তভোগীর কোনো বক্তব্য বা পরিচয় প্রকাশ করেনি। bangladesh পুলিশ অথবা কোনো ইসকন নেতাও বক্তব্য নেই এসব প্রতিবেদনে, যা সার্বিক বিবেচনার খবরগুলোকে অসত্য, উদ্দেশ্য প্রণোদিত এবং সাংবাদিকতার নীতি বহির্ভূত হিসেবে চিহ্নিত করে। প্রেস উইং জানিয়েছে, bangladesh এ ইসকনের কেন্দ্রীয় নেতা ঋষিকেশ গৌরাঙ্গ দাস বলেছেন, উত্তরায় সাম্প্রদায়িক একটি পারিবারিক ঘটনাকে সাম্প্রদায়িক রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তিনি বলেন, পারিবারিক বিষয়ে জড়িত যুবকরা ইসকনের সদস্য নয়। থানা থেকে লুট হওয়া চোদ্দশো অস্ত্রের হদিস নেই। পাঁচই আগস্ট দেশের বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্রের মধ্যে এক হাজার চারশো আঠারোটি অস্ত্র এখনও ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে। আশঙ্কার বিষয় হচ্ছে, এসব অস্ত্র নিয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য নেই পুলিশের কাছেও। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, লুট হওয়া অস্ত্র দিয়ে সম্প্রতি মুন্সিগঞ্জে খুন করা হয়েছে সাইদা ইসলামকে। এমন বাস্তবতায় ছিনতাই হত্যাকাণ্ডের সব অস্ত্র ব্যবহারের শঙ্কা সংশ্লিষ্টদের। মুন্সিগঞ্জে অন্তঃসত্ত্বা সাইদা ইসলামকে প্রকাশ্যে গুলি করে হত্যা করে কথিত প্রেমিক তৌহিদ শেখ তন্ময়। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, গত উনতিরিশে নভেম্বর এই হত্যাকাণ্ডের যে পিস্তলটি ব্যবহৃত হয়েছিল সেটি ওয়ারী থানার এক পরিদর্শকের। গত পাঁচই আগস্ট থানার থেকে লুট হয় এই অস্ত্রটি। এ সময় ঢাকা মহানগরের বিভিন্ন থানা থেকে লুট হয় এক হাজার আটশো আটানব্বইটি অস্ত্র। এ পর্যন্ত উদ্ধার করা হয়েছে এক হাজার দুইশো সতেরোটি অস্ত্র।
হদিস মেলেনি ছয়শো একষট্টিটি অস্ত্রের। সারা দেশে লুট হওয়া পাঁচ হাজার সাতশো উনপঞ্চাশটি অস্ত্রের মধ্যে উদ্ধার করা হয়নি এক হাজার চারশো আঠারোটি। এছাড়াও লুট হওয়া অস্ত্র বিক্রির সময় গ্রেপ্তার হয়েছে বেশ কয়েকজন। পুলিশ বলছে, উদ্ধার অভিযান চললেও পিস্তলের মতো ছোট অস্ত্র এখনও অপরাধীদের হাতেই রয়ে গেছে, যার সুনির্দিষ্ট তথ্য না থাকায় অন্ধকারে রয়েছে তারা। বাংলাদেশ পুলিশের এআইজি ইনামুল হক সাগর বলেছেন, গত চারই সেপ্টেম্বর থেকে অস্ত্র উদ্ধার আমরা কাজ করছি, যৌথ অভিযান পরিচালিত হচ্ছে। সাবেক আইজিপি মোহাম্মদ নুরুল হুদা বলেছেন, জননিরাপত্তা নিশ্চিত এবং আইনশৃঙ্খলা রক্ষার সাথে দ্রুত এসব অস্ত্র উদ্ধারের অভিযান চালানো জরুরি। যদি এসব অস্ত্র বেআইনিভাবে অন্যের হাতে থাকে, সেটা বিপজ্জনক, আইনশৃঙ্খলার জন্য আরও বেশি বিপজ্জনক। গত পাঁচই আগস্টের পর থানা পুলিশের এসব অস্ত্র লুটের হিসাব দেওয়া হলেও গণভবনে খোয়া যাওয়া অস্ত্রের কোনো হিসাব নেই।